আব্বা, তুমি সারাদিন আমার সাথে মাঠে কাম করো, আর তোমার ছোট ছেলে সারাদিন ওই ঠাপ খেয়ে বেড়ায়।
আর কোষ নে, ও তো পাকা হারামজাদা, কিচ্ছু কাম কাজ করে না, সারাদিন টো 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 করে ঘুরিয়ে বেড়ায়।
वाह क्या मुस्कुराहट है।
পাপা কাজ করছো নাকি?
ওই ধর যাদি ও আইছে।
ড্যাডি কাম করতেছো? কারণ আমি গেলাম।
ওই শালার বেটার দিয়ে আমার সংসারে একটা কাজ হইল না, আমার সংসারটা ধ্বংস করে ফেললো। ওই দিয়ে একটা কোনো কাজ হইল না।
কি করলে আব্বা তুমি? আমি তো সংসারে কিছু করিনি। রাত 12টার সময় বাড়ি আসি, তোমার গয়না শুয়ে যায়। হ্যাঁ, আর তুমি কি কও? তোমার বিড়ি আমি চুরি করে খাই, তাহলে তোমার ক্যান্সার না হয়। হ্যাঁ, আর সোহেলের মোটরসাইকেল আমি চুরি করে বেঁচে দিছি, এত অ্যাক্সিডেন্ট করে না, অ্যাক্সিডেন্ট করে না উঠে যায়। হ্যাঁ, আর তুমি কবে কিছু করিনি তোমার জন্য।
শালির সাল কথাটুক করলি কি?